আজকের ইফতারি ব্লগটা একটু লম্বা হবে, কারণ মজার একটা ঘটনা বলি আর জিনিস দেখাবো আজকে। তো আমি গতদিন একটা ফ্রাইড ভেজিটেবল করছিলাম ইফতারিতে, সম্পূর্ণ আমার নিজের পন্ডিতি রেসিপি অনুযায়ী। আর এটা খেয়ে এত পাগল হয়ে গেছে আব্বু যে আজকে অফিস থেকে আসার সময় নিজে নিজেই সবজি নিয়ে আসছে আর এসে বলতেছে, দেখ আমি কি কি আনছি, তুই না একটা সবজি ভাজা করছিলি, ওইটা আজকেও কর। তো সবচেয়ে বড় যে ভুলটা করে ফেলছে সেটা হচ্ছে মিষ্টি কুমড়া আইনে। মিষ্টি কুমড়া আমি কালকে দেই নাই, আমি দিছিলাম বাঁধাকপি। তো আমি আব্বুরে বললাম, তুই মিষ্টি কুমড়া আনছো কেন, আমি তো মিষ্টি কুমড়া দেই নাই। তো আব্বু বললো, আরে মা, আমি পাতাকপির জায়গায় ভুল করে মিষ্টি কুমড়া আইনা ফেলছি, আচ্ছা সমস্যা নাই, আজকে না হয় মিষ্টি কুমড়া দিয়েই কর, দেখি কেমন লাগে। তো ঝটপট করে কিউব কিউব করে সবগুলো সবজি কেটে নিলাম, আর গাজরটা আগে একটু সেদ্ধ করে নিছিলাম। তো এরপর গরম গরম তেলের মধ্যে দিয়ে দিলাম গাজর, তারপর মিষ্টি কুমড়া, বিটরুট আর সেদ্ধ করা মটরশুঁটি। এখন এই সবগুলো সবজিরে আমি একদম ভালোভাবে তেলে ভাজা করব। কোনো প্রকার পানি দেওয়া যাবে না, শুধু তেলেই ভাজা ভাজা করতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট। তো একদম ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিব একটুখানি বাটার। বাটারের মধ্যে দিয়ে দিব এক কোষ রসুনের কুচি আর দিয়ে দিব দুইটা কিউব করে কাটা পেঁয়াজ, পাকড়িগুলো আমি খুলে নিছিলাম। আর দিয়ে দিব পেঁয়াজ পাতা কুচি আর টমেটো কুচি। এরপর আরও বিশ থেকে পঁচিশ মিনিট ভাজা ভাজা করব যতক্ষণ না পর্যন্ত মিষ্টি কুমড়ার বিটরুটটা ভালো করে সেদ্ধ হয়। এরপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব এক চামচের মতো সয়া সস আর দিয়ে দিব এক প্যাকেট ম্যাজিক মশলা। এরপর এইখানে দিয়ে দিব আমি লেটুস পাতা কুচি। আর এই ম্যাজিক মশলার সয়া সসটাই কিন্তু পুরো গেমটা চেঞ্জ করে দেয়। তো একবার এভাবে করে বানায় দেখবেন। এরপরে আরও দশ মিনিট ভাজা ভাজা করে নামায় ফেললেই কিন্তু হয়ে গেল মজার এই সবজি ভাজা বা ফ্রাইড ভেজিটেবল। ইফতারিতে এটা এত মজা লাগবে আমি আগে বুঝি নাই। আপনারা অবশ্যই একদিন এভাবে ট্রাই করে দেখতে পারেন বিভিন্ন প্রকার সবজি দিয়ে। তো এই যে ইফতারির সময় হয়ে গেল, আর সবাই তো মুড়ি মেখে সব কিছু দিয়ে খায়। আমার আজকে মুড়ি খেতে একদম ইচ্ছে করতেছিল না, তো আমি আলাদা আলাদা করে সব কিছু এখানে নিয়ে নিলাম। আমি আসলে মুড়িটা একটু কমই খাই। তো বুট, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, তারপর খেজুর, শরবত সব কিছু নিয়ে নিলাম। আর রোজার মধ্যে এই চিড়া, কলা আর দুধ না মিশায় খেলে মনে হয় যে আমি রোজা রেখে মনে কিছুই খাই নাই। তো কলা, চিড়া আর চিনিটা আগে ভিজায় রাখছিলাম, দিয়ে দিলাম ফ্রিজে ঠান্ডা ঠান্ডা দুধ। এখন এটা খাবো, এটা খেলে কি যে শান্তি লাগে। এছাড়াও কিন্তু আজকে ইফতারিতে ছিল একটা মজাদার এগ রোল, যেটা কিনে আনা, বাসায় তৈরি করতে পারি নাই, আসলে এতটা সময় পাওয়া যায় না ইফতারির আগে কোনো কিছু বানানোর। আর পেঁয়াজু, আলুর চপ এগুলো ঘরেরই বানানো ছিল। আর আমার পছন্দের ছোলা বুট তো আছেই। ফল হিসেবে ছিল কলা আর বড়ই।